ওলি কুলে শিরমনি বলসেন নবী মোস্তফা ওলি কুলে শিরমনি বলসেন নবী মোস্তফা কত মারা জেందా হলো বরপিরে রসিলা কত মারা জেందా হলো বরপিরে রসিলা বালবা বারেক পাগল টাকা এবং কি মালা দিয়ে দোয়া করনি আমার দয়াল নবী মেরাজে যাবে মেরাজের রজনীতে বুরাকে سوআর হবে বুরাকে উঠতে পারে না বুরাক তার চাইতে ऊंचा আমার নবী তাকায় দেখলো একটা পাথর দেখা যায় তার পায়ের কাছে এই পাথরে ওইটা নবী বুরাকে سوআর হয়েছে। এখন থেকে বুরাকের উপরে থেকে শুনে পাথর থেকে কান্নার আওয়াজ আমার দয়াল নবী গায় তুমি কে পাথর থেকে জবাব আসে হে আমি আপনার একজন গোলাম গোলাম আমার নবী কয় তুই না আজকে তোর কাঁধে পা রেখে আমি বুড়াকে সোয়ার হইলাম আমি তোর জন্য দোয়া করলাম তুই যখন দুনিয়াতে আসবি এই পৃথিবীর সমস্ত ঈদের কাঁধে তোর পা থাকবে সেই রুহানিটা ছিল আমার বড় পীরের রুহানি অলিকুলের শিরোমণি বলছে নী মোস্তফায় অলিকুলের শিরোমণি বলছে নবী মস্তফায় কত মরাজেন্দা হল বড় পীড়ে রসিলায় কত মরাজেন্দা হইল বড় পীড়ে রসিলায় বারে মহিলা যায় কান্দিয়া কান্দিয়া বলে দইরা পীরের পায় শুনেন শোনেন ও বড় পীর আপনারে বিয়ে হইছে অনেক বছর আছি স্বামীর ঘরে আল্লাহ কোনো সন্তান আদি দেয় না কে না মারে আপনি তো আল্লাহ রলি দেন না দোয়া করে কথা শুই না বড় পীরে আল্লাহর কাছে কয় শোনো গো পড়ুয়ার দেগার শোনো গো বিষয় এই মহিলার বাগ্যে কোনো সন্তান আছে কি আল্লাহ বলে ও বরফির সোনতার ঘটনা এই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নাই কয় তবু আল্লাহ সন্তান আমি চাই সন্তান দেবার মালিক তুমি আপে করু তাই তো করি সকলি প্রশংসা তোমার এই কথা শুনিয়া আল্লাহ গেল খুশি হইয়া আল্লাহ এবার বড় পীরকে বলতেছে ডাকিয়া সাতবার নিষেধ দিলাম বেটির ভাগ্যে সন্তান নাই সাতবারই চাইলা সন্তান বলি যে তোমায় সাতটা ছেলে দান করিলাম আমি যে তোমার কথা সাতটা ছেলে দান করিলাম আমি যে তোমার কথায় কত বড় না হলো বড় পীরে রসিলায় কত বড় জিন্দা হলো বড় পীরে রসিলা এই খবর পাই আয় আমার হযরত বড় পায়ের নিচে দুলি নিয়া দিল ওই বেটি রে শোনো শোনো মাজননি তোমার যাই কোয়া সুন্দর একটা মাদুলিতে এই ধুলি ভরিয়া ডান হাতে বাঁধিয়া রাইখো বলি যে তোমায় সাত বছরে সাতটি ছেলে দিবে যে خدায় মনানন্দে আনন্দে মাজননি বাড়ি যায় জলিয়া সাত বছরে সাতটা ছেলে গেল তাহার হইয়া দিনে দিনে ছেলেগুলো বড় হইয়া যায় মনে মনে একদিন ভাবিল ওই মায়ে সাতটা ছেলে হইয়াই আমার বড় গেছে হইয়া কি আর হবে বড় পীরের তাবিজ কবজ দিয়া এই ভাবনা কইরা মাদুলি সরে ফেলে দিল সঙ্গে সঙ্গে সাতটা ছেলে অমনি মরে গেল দৌড়াইয়া মাজন নিয়ে আমার পীরের বাড়ি যায় দৌড়াইয়া মাজন নি আমার পীরের বাড়ি যায় কত মরা হলো বড় পীরের রসিলায় কত মরা হলো বড় পীরের রসিলায় শুনে নব হুজুর বলি আপনার কি অপরাধ করলাম আমি আপনার দরবারে সাতটা ছেলে দিয়ে আবার কেন বা নিলেন কেড়ে বড় পীর কয় মা জননি তোমারে জানাই আমার দেয়া মাদুলিটা রাইখাস কোথায় বেটি বলে সন্তান আমার বড় গেছে হইয়া এই জন্য ওই মাদুলিটা দিয়াছি ফেলিয়া বড় পীর কয় এই তোর সন্তান ভুল মরে যায় এই তোর ছেলেগুলো মরে যায় কত মরা বড়া হলো বড় পিড়ে রসিলাই কত মরা বড় হলো বড় পিড়েছিল অনেক বড় বড় বক্তা আছে কয় তাবিজ কব এগুলি বেদাত ওরা দিলে আবার এটা ঠিক আছে ওরা দিলে ঠিক আছে কোন পীর ফকিরে দিলে এটা বেদাত বাবা বড় পীর এক মহিলারে পায়ের ধুলি দিয়া বলছিল একটা মা দুলিতে বইরে ডান হাতে বাইন দাঁড়াই সাত বছরে সাতটা ছেলে হবে তোমার সাতটা ছেলেই হইছে ওই মহিলা মাদুলিটা যখন খুইলা ফালায় দিছে ছেলে বড় হয়ে গেছে সঙ্গে সঙ্গে সাতটা ছেলে মৃত্যুবরণ করছে আবার পীরের কাছে যায়া হাতে পায়ে ধরে কান্নাকাটি করে পীরের কাছে মাপ চাইয়া পাইলো বেটি ক্ষমা ছিল পায়ের ধুলি কমা শুনো শুনো মা জননী তোমার যাই কইয়া মৃত সন্তানদের গায়ে ধুলি দাও সিটাইয়া শুনো শুনো মা জননী তোমার যাই কইয়া মৃত সন্তানদের গায়ে ধুলি দাও সিটাইয়া আল্লাহর হুকুমে তারা যাবে জিন্দা হইয়া মনানন্দে মা জননী বাড়ি যাই চলিয়া মৃত সন্তানদের গায়ে ধুলি সিতাইলো। সঙ্গে সঙ্গে সাতটা ছেলে জেন্দা হইয়া গেল আরে এমন আমার বড় পিড়ি এই ধরাতে ছিল বৈদেশিবারে কে বলে করি ভক্তি পীরের পায় বৈদেশিবারে কে বলে ভক্তি পীরের পায় কত বড় জেন্দা হলো কত বড় জেন্দা হলো